সময়টা আজ থেকে আড়াই হাজার বছর আগে। এক বসন্ত বিকেলের শেষ রোদটুকু মেখে নিচ্ছে বৈশালী, এই পৃথিবীর ইতিহাসের প্রথম গণতন্ত্র বৈশালী। সেই নগরের ইমারতের জানলা বিকিকিনির পসরা ছুঁয়ে ছুঁয়ে সোনা রোদ তার আঁচল টেনে টেনে চলে যাচ্ছে যেন কোন সুদূরে। নাগরিকরা যে যার মতো ঘরমুখ, সারাদিনের শ্রান্তি মুছে ঘরে ফেরার অমোঘ টান, আর তাদের অন্য কিছু দেখার অবকাশ নেই। হঠাৎ রাজপথে একটা গুঞ্জন উঠল, ওই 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 যে কে? সবার চোখে প্রশ্ন। সবাই রাস্তা ছেড়ে দাঁড়ালো। চঞ্চল হয়ে উঠল নিষ্পন্দ জানলাগুলো। শেষ বিকেলের নরম দীপ্তিময় সূর্যকে যেন রথে করে নিয়ে চলেছে সারথি। সে বসন্তের মেঘের মতো কোমল, অথচ বিদ্যুতের মতো তীক্ষ্ণ তাঁর কটাক্ষ। বৈশালীর Nagarvadhu আম্রপালি। মগধরাজ বিম্বিসার স্বয়ং আজ তাঁর সাক্ষাৎ প্রার্থী। সে খবর রাষ্ট্র হয়েছে। এ কি বৈশালীর কম অহংকার? শেষ বেলায় আম্রপালির রথ বৈশালীর বাতাসকে চঞ্চল করে তুলল। কই এক ঝলক দেখা যাবে কি কাঞ্চনবর্ণা পদ্মাক্ষী আম্রপালিকে? সসম্ভ্রমে ভিড় তাকে পথ ছেড়ে দিল। কত পুরুষের বুকে হুহু করে উঠল স্বপ্নগত কামনার আভাস পেয়ে। কত বাতায়ন বর্তিনীর মুগ্ধ চোখ ব্যাকুল হলো, তাকে কি দেখা যায়? কত কিশোরের চোখে জমা হলো গল্পে শোনা যেন কোনো দেবীর প্রতি বিস্ময়। কত ধনী গৃহিণীর প্রাণে বিদ্বেষের আগুন জ্বলে উঠল। বৈশালীর Nagarvadhu আম্রপালি। তিনি রাজকুলবধূ নন, রাজকুলবালা নন, দেবী নন, এক গণিকা। প্রাচীন ভারতের ইতিহাস থেকে মিথ হয়ে যাওয়া এক গণিকা। তবে আম্রপালির নিরিখে সেকালের গণিকাদের বুঝতে চাইলে কিন্তু ভুল হয়ে যাবে। আম্রপালিরা এই হাজার হাজার বছরের ইতিহাসে হাতে গোনা কয়েকজন, বাকিরা প্রজন্মের পর প্রজন্ম ধরে সহস্রে সহস্রে লক্ষে লক্ষে শুধুই গণিকা, দেহ বেছে পেট চালান। এই গল্পটা আম্রপালির হলে কল্পনার স্বর্গ থেকে এক্ষুনি রূঢ় বাস্তবে আছড়ে পড়তে হতো না। কিন্তু এই গল্পটা শুধু আম্রপালিকে নিয়ে নয়, গণিকাদের নিয়ে। আম্রপালির লাবণ্যের ঔজ্জ্বল্যে ঐশ্বর্যের আলোর বিপরীতে যেন প্রদীপের নিচে জমে থাকা অন্ধকার, পুড়ে ছাই হওয়া শুষ্ক সলতের সঙ্গে এর তুলনা চলতে পারে। কারা এই গণিকা? কবে থেকে তারা আছেন? প্রাচীন ভারতে কেমন ছিল তাদের জীবন? কেমন ছিল সমাজে তাদের অবস্থান? প্রাচীন সাহিত্যে কিভাবে আমরা পাচ্ছি এই গণিকাদের? এই পর্বে ইতিহাস থেকে সেই গল্পগুলোই আমরা খুঁজে নেব। চলুন তবে শুরু করা যাক।
গণিকাবৃত্তি কোনো হারিয়ে যাওয়া মান্ধাতা আমলের পেশা নয়, আজও আমাদের সমাজে তারা আছেন। সারা পৃথিবী জুড়েই গণিকাবৃত্তির প্রচলন আছে, কোথাও গোপনে, কোথাও প্রকাশ্যে। কিন্তু শুরুটা হয়েছিল কবে, কেন, কিভাবে? যতদিন মানুষ ঘর বাঁধেনি, যৌন সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে তার স্বাধীনতা ছিল। একটা গোষ্ঠীর মধ্যে এক নারীর সঙ্গে একাধিক পুরুষের সম্পর্ক তৈরি হতে পারত, যেরকমটা প্রকৃতিতে আর পাঁচটা পশু প্রাণীর ক্ষেত্রে হয়। তারপর ধীরে ধীরে মানুষ যখন সভ্য হলো, তার পরিবার জীবনের সূত্রপাত ঘটল, বিয়ে নামক ব্যাপারটার ধারণা তৈরি হলো, তখন বহুগামিতা ছেড়ে মানুষ হলো একগামী। অর্থাৎ সমাজ আর যথেচ্ছ যৌনতার অনুমোদন দিল না। আর যখন থেকে এই নিয়ন্ত্রণ সুদৃঢ় হলো, শুরু হলো নিয়মের ফাঁক খোঁজা। পুরুষের বিবাহ বহির্ভূত যৌনতার চাহিদা মেটাতে তৈরি হলো নতুন একটা শ্রেণীর। কালক্রমে এই যৌন সেবাকেই তারা পেশা হিসাবে গ্রহণ করল। ঋগ্বেদে তাদের বলা হয়েছে জারিণী, অগ্রু, অথর্ববেদে পুংশ্চলী, জাতকে রূপদাসী, কামসূত্রে রূপাজীবা, গণিকা। ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন নামে সমাজ তাদের নির্দেশ করেছে। তবে প্রাচীনকাল থেকেই আমাদের সমাজে তারা আছেন। আমাদের নিজেদের মধ্যে থাকা যে অন্ধকার, সেই লিপ্সা লালসার বীজ থেকে বৃহত্তর সমাজকে রক্ষা করতে তারা আছেন। কামসূত্র বলছে গণিকাবৃত্তি এক সেবামূলক সম্পর্ক, যেখানে প্রেম নয়, লেনদেন মুখ্য। তবে গণিকাবৃত্তি মানেই দেহ ব্যবসা, এটা ভেবে নিলে কিন্তু ভুল হবে। এই জন্য এই পর্বটা শুরু করলাম আম্রপালির গল্প নিয়ে। প্রাচীনকাল থেকে গণিকারা কেবল যৌন খিদে নয়, বুদ্ধি, রুচি, সংস্কৃতি, শিল্পকলার চাহিদাও মিটিয়ে এসেছেন। তবে সময় সময় সমাজে তাদের ভূমিকা, অবস্থান বদলেছে। ঋগ্বেদ থেকে পুরাণে কিভাবে এই গণিকাদের ব্যাখ্যা করা হয়েছে, কি অভিধায় তাদের অভিহিত করা হয়েছে, সেটা একবার দেখলেই বিষয়টা আমাদের বুঝতে সুবিধা হবে। প্রাচীন ভারতে গণিকাদের আমরা দেখব তাঁরা একাধারে সঙ্গীত, কাব্য, নৃত্য ইত্যাদি সর্বকলায় পারদর্শী। তারা রাষ্ট্রের সেবিকা এবং সেই সঙ্গে কামদাত্রী। সমাজ তাদের যে ভিন্ন ভিন্ন নামে চিনেছে, সেই প্রত্যেকটা নাম যেন এক একটা আয়না, সমাজের দৃষ্টিকোণের প্রতিফলন। ঋগ্বেদে তাদের বলা হয়েছে জারিণী, অর্থাৎ যে নারী বিবাহিত নয় এবং অন্য পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত। এক্ষেত্রে বিষয়টা উপপত্নী ধরনের, কারণ প্রাচীন বৈদিক সময়ে নারী ও পুরুষের বহুগামিতা মান্য ছিল, যদিও সেটা মুখ্যত সন্তান উৎপাদনের স্বার্থকে সামনে রেখে, কিন্তু পুরুষ তার ইন্দ্রিয় পরিতৃপ্তির জন্য স্ত্রী ছাড়া অন্য নারীর কাছে যাচ্ছে, এই ঘটনা কিন্তু মহাভারতেও আছে। তাই গণিকারা ঋগ্বৈদিক যুগে ছিলেন না তেমনটা কিন্তু নয়। বিবাহ সম্পর্কের বাইরে একজন বিবাহিতা নারী বা অবিবাহিতা নারী যখন বিবাহিত বা অবিবাহিত পুরুষের কামনা চরিতার্থ করার জন্য মূল্যরূপে কোনো অর্থ বা উপহার গ্রহণ করে, সেটাই গণিকাত্বের লক্ষণ। তা সে মূল্যগ্রহণ মাঝে মধ্যে হোক বা নিয়মিত বৃত্তিরূপে।
জারিণী ছাড়া ঋগ্বেদে হসরা, অগ্রু এবং সাধারণী শব্দও ব্যবহৃত হয়েছে, যা একাধারে গণিকাদের স্বাধীন সত্তা আবার কিছুটা তাচ্ছিল্য নির্দেশ করে। অথর্ববেদে আমরা পাবো পুংশ্চলী শব্দটা। কালক্রমে কুলোটা বা বেশ্যা এই অর্থে পুংশ্চলী শব্দটা ব্যবহৃত হলেও এর আক্ষরিক অর্থ যে নারী নৈতিকতা বা সামাজিক নিয়মকানুন ভেঙে অন্য পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করে। শুক্ল ও কৃষ্ণ যজুর্বেদে আমরা পাচ্ছি সাধারণী ও সামান্য শব্দ দুটো। তৈত্তিরীয় ব্রাহ্মণে নতুন আরও দুটো নাম আছে, অতিষ্কদরী ও অপস্কদরী, অর্থাৎ যে নিয়ম উল্লঙ্ঘন করে। কে কি নিয়ম উল্লঙ্ঘন করে সেটা কিন্তু ভাববার। আবার একই সঙ্গে এই নিয়ম উল্লঙ্ঘনকারীর ব্রজয়িত্রী নামও কিন্তু রয়েছে, অর্থাৎ যে আনন্দ দেয়। পালি বিনয় পিটকে রয়েছে মুহূর্তিয়া, যা এসেছে সংস্কৃত মুহূর্তিকা থেকে, অর্থাৎ পুরুষের ক্ষণকালের যে সঙ্গিনী অথবা শয্যা সঙ্গিনী। বৌদ্ধ জাতকে গণিকাদের রূপদাসী, বেশ্যা, গামিনী, নগর শোভিনী, জনপদ কল্যাণী ইত্যাদি নানা নাম পাই। এর পরবর্তীকালে গণিকার প্রতিশব্দের সংখ্যা ক্রমে বেড়েই চলে। মহাকাব্যে, পুরাণগুলিতে এবং সাহিত্যে যাদের দেখা পাই তাদের নানা নাম: কুলোটা, শৈরিনী, বারাঙ্গনা, বারস্ত্রী, বারবনিতা, স্বতন্ত্রা ও স্বাধীন যৌবনা। নটীয় শিল্পকারিকাও মাঝে মাঝে গণিকার প্রতিশব্দ হিসাবে দেখা দিয়েছে। বাৎস্যায়নের কামসূত্রতে রয়েছে গণিকা ও রূপাজীবা অভিধা। বৈশিকতন্ত্রতে আরও কিছু নাম এসেছে, যেমন বৃষলী, যার মুখ্য অর্থ শূদ্রা, কিন্তু যার গৌণ অর্থ গণিকা। সে যুগে শূদ্র নারীরা অন্য বর্ণের ভোগ্যা ছিলেন, সেই ইতিহাসই বহন করছে এই শব্দটা। এছাড়া পাংশুলা, লঞ্জিকা, বন্ধুরা, কুত্তা, কুত্তা মানে কিন্তু কুকুর নয়, শুলের মতো একটা বিদ্ধ করার অস্ত্র, তারপর কামরেখা, বরবটি ও রন্ডা, সাধারণ স্ত্রী, পণ্যাঙ্গনা, ক্ষুদ্রা, ভুঞ্জিকা, বারবধূ, ভোগ্যা, সরবিথিকা, বেশ্যা, বারস্ত্রী, প্রাচীন সাহিত্যে ইত্যাদি বহু প্রতিশব্দ রয়েছে গণিকার জন্য। তার আবার নানা মাত্রাভেদও আছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ বলছে পতিব্রতা হলো সেই যে এক স্বামীতেই আসক্ত। স্বামী ছাড়া দ্বিতীয় পুরুষের প্রতি আসক্ত নারীকে বলা হয় কুলোটা। তিনজনের প্রতি আকৃষ্ট হলে সে বৃষলী বা পুংশ্চলী, আর চার থেকে ছজনের প্রতি হলে বেশ্যা, সাত আটজন হলে জঙ্গি, আর তার উপরে হলে তাকে বলা হয় মহাবেশ্যা। এই মুহূর্তে একটা প্রশ্ন উঠতেই পারে, যদি গণিকারা এতটাই শিল্পকুশলী, শিক্ষিতা, রুচিশীল হন, তাহলে সমাজ তাদের কেমন চোখে দেখত? সম্মানের না ঘৃণার? উত্তরটা জটিল, কারণ গণিকাদের বিভিন্ন নামের মধ্যেই ভালো মন্দের একটা মিশ্রণ আছে। আসলে প্রাচীন ভারতের কামশাস্ত্র ও দর্শনশাস্ত্র একদিকে গণিকাদের যেমন প্রশংসা করেছে, তেমনি অন্যদিকে ধর্মশাস্ত্রে রয়েছে তাদের প্রতি ঘৃণা ও অবজ্ঞা। ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদে গণিকাদের উপস্থিতি অস্বীকার করা হয়নি, কিন্তু তাদের কাজকে চিহ্নিত করা হয়েছে নিয়ম বহির্ভূত হিসাবে।
কিন্তু কামসূত্র অন্যভাবে আমাদের গণিকাদের দেখাচ্ছে, যেখানে গণিকা মানে এমন এক নারী যিনি গান জানেন, বাদ্য জানেন, নৃত্যে দক্ষ, রূপসী, রাজনীতিবিদ, কবি, এমনকি অর্থনীতিতেও পারদর্শী। তাঁরা চৌষট্টি কলা ও বিদ্যায় বিশারদ। জৈন গ্রন্থ বৃহৎকল্পতে রয়েছে নাচ, গান, বাদ্যযন্ত্র, কাব্যরচনা ছাড়াও অলঙ্কার নির্মাণ, শয্যা অলঙ্করণ, সুলক্ষণ ও দুর্লক্ষণ পুরুষ ও নারীর বিচার, অশ্ববিদ্যা, হস্তিবিদ্যা, রন্ধনবিদ্যা, রত্ন পরীক্ষা, বিষ নির্ণয় ও প্রতিবিধান, স্থাপত্য, শিবির নির্মাণ, সেনা সন্নিবেশ, যুদ্ধবিদ্যা, ধনুর্বিদ্যা, নিমিত্ত নিদান ইত্যাদি মোট বাহাত্তরটি বিষয় তাদের শিখতে হতো। এ কারণেই প্রাথমিক বৈদিক যুগে গণিকারা যেখানে নিয়ম বহির্ভূত যৌন সম্পর্কের অংশীদার মাত্র, পরবর্তীকালে তাঁরাই হয়ে উঠছেন কোনো জনপদের বিনোদনের কেন্দ্র, রুচির প্রতীক এবং সংস্কৃতির বাহক। সেখানে উঠে আসছে এমন কথাও যে গণিকার চেয়ে আর কোনো শিক্ষিত রমণী নেই যে রাজপুরুষের মানসিক শান্তি এনে দিতে পারে। এছাড়া রাষ্ট্রের সুরক্ষার জন্য গণিকাদের গুপ্তচর হিসাবেও ব্যবহার করা হতো। কোনো যুদ্ধ শুরুর আগে কখনো তারা শান্তির দূত হিসাবে প্রেরিত হতেন। এছাড়া উৎসবে আড়ম্বরে তাঁরা ছিলেন অবিচ্ছেদ্য অঙ্গ। মহাভারতে যেমন দেখা যায় যে যুধিষ্ঠিরের অশ্বমেধ যজ্ঞে রাজসভায় উপস্থিত ছিলেন সহস্রাধিক গণিকা। তারা শুধু নাচ গানই করতেন না, বরং সমগ্র অনুষ্ঠানের সৌন্দর্য ও রুচিকে বহন করতেন। তারা ছিলেন রাজত্বের ঐশ্বর্য ও প্রাচুর্যের সূচক। মহাকাব্যে দেখা যায় যে দুর্যোধন কৃষ্ণকে স্বাগত জানাতে পাঠিয়েছিলেন এক রাজগণিকাকে। এর অর্থ তাদের উপস্থিতি ছিল কূটনৈতিক সৌজন্যেরও অংশ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই মান গণিকাদের থাকেনি। সেই প্রসঙ্গে পরে আসছি। আগে প্রাচীন ভারতে গণিকাদের আইনি অধিকার নিয়ে একটু আলোচনা করে নিই। কৌটিল্যের Arthashastra এ গণিকাদের বিষয়ে রাষ্ট্রের দৃষ্টিকোণটা একটু ব্যাখ্যা করা উচিত। এখানে গণিকারা একটা স্বতন্ত্র শ্রেণীর নাগরিক হিসাবে কিন্তু চিহ্নিত। রাষ্ট্র তাদের জন্য আলাদা বাসস্থান নির্দিষ্ট করছে, তাদের চিকিৎসা, আইনের সুরক্ষা, এমনকি অবসরের পর ভাতারও ব্যবস্থা করছে। এই গণিকারা উচ্চহারে আয়কর দিচ্ছেন। দ্বাদশ শতকের মৃন্ময় সুন্দরী কথায় যেমন বলা হচ্ছে যে গণিকার আয়ের শতকরা পঁচিশ থেকে ত্রিশ ভাগ ছিল রাষ্ট্রের প্রাপ্য, অর্থাৎ রাজস্ব। Arthashastra এর সময় গণিকাদের সঙ্গে জোরপূর্বক যৌনতা বা ধর্ষণ শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য হচ্ছে, কিন্তু বেদে শূদ্র নারী বা বৃষলী সবারই ভোগ্যা ছিলেন। Arthashastra এর রাষ্ট্রিক বিধান অনুসারে গণিকাকে প্রকাশ্যে অপমান করার দণ্ড হচ্ছে চব্বিশ পণ, শারীরিক অত্যাচার করার দণ্ড আটচল্লিশ পণ, কান কেটে নিলে পৌনে বাহান্ন পণ ও সেই সঙ্গে কারাবাসেরও নিদান দেওয়া হচ্ছে।
যাজ্ঞবল্ক্য স্মৃতিতে আমরা দেখছি যে গণিকাকে ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করার দণ্ড পঞ্চাশ পণ এবং বহুজনে পরপর ওইভাবে ধর্ষণ করলে তাদের প্রত্যেকের দণ্ড চব্বিশ পণ নির্ধারিত হয়েছে। তবে এর ব্যতিক্রমও কিন্তু প্রচুর। বিশেষত পরবর্তীকালে মনু বলছেন যে সব গণিকাই চোর এবং প্রতারণা পরায়ণ। আর ধর্মসূত্রকার গৌতম বলছেন যে বেশ্যাকে হত্যা করা কোনো দণ্ডনীয় অপরাধই নয়। এখান থেকেই বদলে যাওয়ার সময় গণিকাদের সামাজিক অবস্থানের একটু ধারণা মেলে। গণিকারা অনেকেই প্রচুর উপার্জন করতেন, যেমন রাজগৃহের শালাবতী প্রত্যেক রাত্রে একশো মুদ্রা উপার্জন করতেন। এছাড়া রাজপুরুষ ও ধনীদের থেকে নানা উপভোগ সামগ্রী এসব তো ছিলই, কিন্তু ভোগ দখল ছাড়া সম্পত্তির ওপর তাদের আর কোনো অধিকার ছিল না। মহাভারতে বারবার একথা উঠে এসেছে যে শিশু, দাস ও গণিকার সম্পত্তিতে কোনো অধিকার নেই। গণিকার মৃত্যুর পর তার কন্যাও একইভাবে সেই সম্পত্তি ভোগ করতে পারত, কিন্তু বন্ধক, বিক্রয়, দায় ও হস্তান্তরের অধিকার তাদের ছিল না। Arthashastra এ রাষ্ট্রের প্রয়োজনে গণিকার অর্ধেক সম্পত্তি বাজেয়াপ্ত করার নিদান আছে। তবে গণিকার সম্পত্তি দান কিন্তু করতে পারতেন, যেমন আম্রপালি তাঁর আমবাগানটি দান করেছিলেন বুদ্ধদেবকে। গণিকারা চাইলেই কিন্তু মূল স্রোতে ফিরতে পারতেন না সমাজের। একমাত্র রাজা ইচ্ছা করলে তিনি যে কোনো গণিকাকে কুলনারী বলে ঘোষণা করতে পারেন। তখন সেই গণিকা গণিকত্বের সামাজিক গ্লানি ও লাঞ্ছনা থেকে মুক্তি পেত এবং কুলনারীর প্রাপ্য সম্মান অধিকার পেত। যেমন মৃচ্ছকটিক নাটকের দশম অঙ্কে গণিকা বসন্ত সেনা রাজা আর্যকের প্রাসাদে কুলনারীতে পরিণত হয়েছিলেন এবং চারুদত্তের সঙ্গে বিবাহের পর তিনি কুলবধূ বলে গণ্য হন। এছাড়া গণিকাত্ব থেকে মুক্তি পেতে হলে বা কোনো পুরুষ কোনো গণিকাকে বিবাহ করতে চাইলে গণিকালয়ের কর্তৃকে চব্বিশ হাজার পণ অর্থ দিতে হতো। মৃচ্ছকটিক নাটকে গণিকা মদনিকার প্রেমিক যে নিষ্ক্রয় মূল্য জোগাড় করতে না পেরে অলঙ্কার চুরি করেছিল। আইনের অধিকারের কথা তো হলো, এবার চলুন দেখি কেমন ছিল প্রাচীন ভারতে গণিকাদের জীবন। সব গণিকার জীবন কিন্তু একরকম ছিল না। ঠিক যেমন সমাজে ধনী গরিব, রাজা প্রজা, ব্রাহ্মণ চণ্ডাল ভেদ থাকে, তেমনি গণিকাদের মধ্যেও ছিল স্তর ও শ্রেণী বিভাজন। অন্যদিকে ছিলেন নিচুতলার গণিকারা। জন্মের পর থেকেই দেহ বিক্রি ছাড়া তাদের আর কোনো পথই ছিল না। এদের মধ্যে সবার উপরে ছিলেন গণিকারা। আজ আমরা গণিকা শব্দটা সাধারণভাবে ব্যবহার করছি ঠিকই, কিন্তু সে যুগে গণিকা বলতে বোঝাতো সর্বোত্তম রাজগণিকাদের, যাদের রাজসভায় স্থান, শিল্পের জগতে খ্যাতি, এমনকি রাজনীতিতে প্রভাব ছিল। এরা ছিলেন রাষ্ট্র দ্বারা স্বীকৃত, রাষ্ট্র দ্বারা এদের শিক্ষার ভার, ভরণ পোষণ ইত্যাদি সুরক্ষার দায়িত্বও নেওয়া হতো। গণিকারা ছিলেন রুচিশীল, শিক্ষিতা এবং কথায় চলনে মার্জিত।
তারা গান জানতেন, নাচ জানতেন, কবিতা লিখতেন আর রাজপুরুষদের মানসিক প্রশান্তি দিতেন। নগরের সুরক্ষিত এলাকায় বিলাসে ব্যসনে তারা থাকতেন। এরা ছিলেন জনপদের গর্ব, ঠিক যেমন আম্রপালি। তার নিচে হলেন রূপাজীবা, যে শিক্ষা দীক্ষা ও রূপযৌবন, ধনসম্পদ এবং সামাজিক প্রতিপত্তিতে গণিকার ঠিক নিচেই। রূপাজীবার শিক্ষার দায় তার নিজের এবং তার মায়ের অথবা তার গ্রাহকের। রূপাজীবারা ধনী ব্যক্তিদের মনোরঞ্জন করতেন। তার নিচে ছিল অবরুদ্ধা, অর্থাৎ রক্ষিতা, যারা সমস্ত দায়িত্ব নিত যে তার পৃষ্ঠপোষক সে, অর্থাৎ যে তার আর্থিক দায়িত্ব বহন করত এবং বিনিময়ে তার কাছে একাই সে আসতে পারত। এর স্বাচ্ছন্দ্য এবং আর্থিক অবস্থা সম্পূর্ণভাবে পৃষ্ঠপোষকের ওপর নির্ভর করত, তার মর্জির ওপর নির্ভর করত। কৌটিল্য রূপাজীবার নিচে বেশ্যাদের স্থান দিয়েছেন, যাদের মূলধন ছিল বস্ত্রালঙ্কার, সাজগোজ। তাদের মুখ্যত দেহই ছিল পণ্য। এর নিচে আমরা নানা রকম বৃত্তিধারিণীর কথা শুনি, যেরকম সৈরেন্দ্রী, শিল্পকারিকা বা শিল্পদ্বারিকা, কৌশিকী স্ত্রী, কুম্ভদাসী, বজ্ঞদাসী, রূপদাসী, নটি, ক্ষুদ্র, ভুঞ্জিকা ইত্যাদি। এরা রাজপ্রাসাদে বা ধনীর প্রাসাদে নিজেদের শিক্ষা অনুসারে কায়িক শ্রম করে জীবিকা নির্বাহ করতেন। কিন্তু এদের প্রত্যেকেরই গৃহস্বামীর অধিকার ছিল তাদের ভোগ করার। এছাড়া ছিলেন অশিক্ষিতা, অর্ধশিক্ষিতা, রূপহীনা, কখনো বা বিগত যৌবনাদের একটা বিরাট অংশ। এরাই সংখ্যায় ছিলেন সবচেয়ে বেশি। দারিদ্র, রোগভোগ, অভাব, অবহেলায় তারা নগরের প্রান্তে অন্ধকার গলিতে বসবাস করতেন। তাদের সন্তানদের শিক্ষার সুযোগ ছিল না। সমাজ তাদের দেখত ঘৃণার চোখে, অথচ তাদের প্রয়োজনও হতো সবচেয়ে বেশি। এছাড়া আরেকটি অংশ ছিলেন যারা দেবদাসী। মন্দিরকে, ব্রাহ্মণদের এদের দান করা হতো, কখনো এদেরকে বেছেও আনা হতো। শিশুকালেই তাদের বিবাহ দিয়ে দেওয়া হতো দেবতার সঙ্গে। তারা নাচতেন, পুজোর কাজ করতেন, উৎসব পালনে অংশ নিতেন। এগুলো গৌণ, কিন্তু মুখ্য যে বিষয়টা ছিল সেটা হলো তারা পুরোহিত শ্রেণীর কামনা চরিতার্থ করতেন। এই জঘন্য প্রথা নিয়ে আমার একটা আলাদা এপিসোড রয়েছে, দেবদাসী না যৌনদাসী নামে, ইচ্ছা হলে দেখতে পারেন। যাই হোক, এই সমস্ত শ্রেণীর গণিকাদের জীবন আলাদা হলেও একটা জায়গায় এসে তারা সবাই কিন্তু এক ছিলেন। তারা সমাজের প্রান্তিক, তারা আমাদের মতো নন, আমাদের মতো পরিবার তাদের নেই। গণিকার কন্যা সন্তান হলে সেও গণিকাই হতো। ছোট থেকে তারা নাচ গান ইত্যাদি শিখত। আর গণিকার পুত্ররা কেউ হতো সঙ্গীত শিল্পী বা কেউ নাট্যশিল্পী। যৌবন গত হলে গণিকার একটা সময় গণিকালয়ের কর্ত্রী হতেন, শিষ্যদের শিক্ষা দিতেন। আর যাদের সেই সংস্থান ছিল না তারা ভিক্ষা করে কোনোভাবে পেট চালাতেন। যৌবন ফুরলে কি গণিকা কি বেশ্যা, সকলের অবস্থার খুব একটা ফারাক ছিল না। আমরা প্রাচীন ভারতের কথা বলছিলাম, একটা কথা বলুন তো, আজও কি সেটা এক নয়? একবার গুগল করবেন, ten famous sex tourism destinations. লোকে গণিকার কাছে যে যৌন সুখের খোঁজে কোথায় কোথায় যায়, বিদেশে পাড়ি দেয়। আমাদের মধ্যে থেকেই তো কেউ কেউ যান। যাদের ইচ্ছা আছে আর যাদের রেস্ত নেই তাদের জন্য রয়েছে সোনাগাছির মতো জায়গা।
আজকের ফুল বডি ম্যাসাজের বিজ্ঞাপন তো শহর শহরতলি দেওয়াল ছেয়ে ফেলেছে। এটা প্রশ্ন নয় যে গণিকাবৃত্তি ভালো না খারাপ, প্রশ্ন এটা গণিকারা কেমন আছেন, ভালো না খারাপ। দেখুন, চাহিদা থাকলে তো বাজার থাকবেই, এটা পৃথিবীর নিয়ম। কিন্তু সমাজের প্রান্তে থেকে, অন্ধকারের আড়ালে থেকে নীলকণ্ঠ হয়ে আমাদের ভদ্রলোকদের অন্ধকারের বিষকে যারা হজম করছেন, তারা তো এই সমাজেরই, এই রাষ্ট্রেরই নাগরিক। কৌটিল্য তাদের অধিকারের কথা লিখে গেলে আজ এত বছর পরে তাদের জীবনের অধিকার ঠিক কতটা সুরক্ষিত, আর আমরা বাবু সমাজ সেই নরক নিয়ে কতটা চিন্তিত, এই প্রশ্নটা থাকলো। আজ আসি, সকালে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।